এই ভিডিওটি হয়তো আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। ভাবুন তো, কোনো অপরাধ লুকিয়ে রাখা কিংবা তার বিরুদ্ধে প্রতিবাদ না করা, এটাও এক ধরনের অপরাধ। আর আমাদের আইন এমনটাই বলে। তেমনই বহু বছর আগের Ramayana ও মহাভারতে ঠিক এমনই কথা লেখা আছে। মহাভারতের ভীষ্ম পিতামহ, যিনি আজও সম্মানের প্রতীক, তিনি সারা জীবন অসংখ্য সৎকর্ম করেছিলেন, কিন্তু একটিমাত্র ভুল তার মৃত্যুকে করে তুলেছিল ভীষণ যন্ত্রণাময়। সে ভুলটি কি ছিল জানেন? যখন দ্রৌপদীকে সভার মধ্যে অপমান করা হচ্ছিল, তখন ভীষ্মদেব প্রতিবাদ করেননি। তিনি কাউকেই থামানোর চেষ্টা করেননি, বরং নীরব থেকে সেই অন্যায় তিনি সহ্য করেছিলেন। আর অন্যদিকে Ramayana এর জটায়ু যখন রাবণ সীতাকে অপহরণ করেছিল, তিনি এক মুহূর্ত দেরি করেননি। তিনি রাবণকে থামানোর জন্য প্রাণপণ লড়াই করেছিলেন। তিনি চেষ্টা করেছিলেন সেই অন্যায় ঘটতে না দিতে। হ্যাঁ, তার চেষ্টা শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল। রাবণ তাকে হত্যা করেছিলেন, কিন্তু মৃত্যুর মুহূর্তে তিনি ভগবান শ্রী বিষ্ণুর কোলে প্রাণ ত্যাগ করেছিলেন। আমাদের ইতিহাস শেখায়, যখন প্রশ্ন আসে মানবতা ও ন্যায়নীতির, তখন নীরব থাকা মানেই অপরাধ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না।